দেখেন, সরকার কিন্তু নানানমুখী চাপে রয়েছে, বিশেষ করে সেনাবাহিনীর সাবেক প্রধান, পুলিশ বাহিনীর সাবেক প্রধান, ডিএমপির সাবেক কমিশনার এবং এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। এই যে নানানমুখী একটি চাপ, বিশেষ করে সরকারের যারা সেবাদাস ছিল তাদের বিরুদ্ধে এ ধরনের নানান ধরনের অভিযোগ, এবং একই সাথে এই যে ভারতের সাথে যে একটি চুক্তি করলো, অসম চুক্তি এবং সমঝোতা, তো এই জায়গায় কিন্তু জনগণ এক ধরনের বিক্ষুব্ধ হয়েছে। আন্তর্জাতিক মহলেও কিন্তু আলোচনা চলছে কি সাবেক সেনাপ্রধান দুর্নীতিবাজ, তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আসলো, পুলিশ প্রধান এইভাবে কোটি কোটি টাকা লুটপাট করেছে, সংখ্যালঘুদের জমি দখল করেছে। তো এই বিষয়গুলো আড়ালে রাখার জন্যই হঠাৎ করে আমরা 2018 সালে আমাদের জেল জুলুম নির্যাতন নিপীড়নের মাধ্যমে যে আন্দোলন সফল করলাম, আবারও ওই আন্দোলনকে আবার সামনে আনা হলো 30% কোটা বহালের মাধ্যমে, আদালতের মাধ্যমে। তো আমরা সকলেই জানি যে বাংলাদেশ আসলে কিভাবে পরিচালিত হয়। যেমন এই সরকার ক্ষমতায় এসে তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোর্টের মাধ্যমে বাতিল করলো, অথচ এটি কিন্তু রাজপথের আন্দোলনের একটি ফসল ছিল আওয়ামী লীগের। সে আওয়ামী লীগ মনে করলো যে না, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি থাকে তাহলে আমরা যুগের পর যুগ আমাদের যে একটি মাস্টার প্ল্যান, আমরা 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো, আমরা সেটি আসলে থাকতে পারবো না। যে কারণে তারা হাইকোর্টের মাধ্যমে একটি রাজনৈতিক সিদ্ধান্ত বাতিল করলো। ঠিক একইভাবে আমরা রাজপথে আন্দোলন করেছিলাম। রাজপথে আন্দোলনের মাধ্যমে যেটি হয় সেটি হলো গণরায়। এই গণরায় কোনোভাবে হাইকোর্ট বাতিল করতে পারে না। অর্থাৎ হাইকোর্ট তো কাদের জন্য? জনগণের জন্য। সেই জনগণ তো রাজপথে নেমে রায় দিয়েছে আমরা কোটা চাই না, আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চাই, আমরা দলীয় সরকারের অধীনে নির্বাচন চাই না। সুতরাং হাইকোর্ট কেন গণরায়ের বিরুদ্ধে গিয়ে আরেকটি রায় দিবে? এইখানে আসলে সরকারের এক ধরনের যোগ সাজেশ কাজ করে। বিশেষ করে আমাদের দেশের আইন আদালত কিভাবে পরিচালিত হয় আমরা কিন্তু সবাই জানি। দেখেন, আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমি দীর্ঘদিন ধরে ভাবছিলাম কথা বলবো, সেটি হলো যে হাইকোর্টে যে বিচারক নিয়োগ হয়, কারা নিয়োগ দেয়? সরকার নিয়োগ দেয়। এবং এই বিচারকদের অনেকে কিন্তু একসময় আওয়ামীপন্থী বা বিএনপিপন্থী আইনজীবী হিসেবে তারা কিন্তু সবসময় কাজ করে থাকে। এই যে এখন আমরা দেখছি সুপ্রিম কোর্ট বারে নির্বাচন, এই তারা কিন্তু নির্বাচন করে থাকে বা আওয়ামী লীগের পক্ষে আইনজীবী হয়ে কাজ করে, বিএনপির পক্ষে আইনজীবী হয়ে কাজ করে। দেখেন, এনারা যদি পরবর্তীতে বিচারক হয় তাহলে আপনি আমি কি কোনোভাবে বিশ্বাস করতে পারি যে তারা আপনার আওয়ামী লীগের আইনজীবী যিনি ছিলেন তিনি পরবর্তীতে আপনার বিচারক হয়েছে, তিনি কি বিএনপির পক্ষে রায় দিবে? কখনোই না। সুতরাং এই যে বিচারক নিয়োগ প্রক্রিয়া নিয়ে এক ধরনের আপনার ভুল রয়েছে, ভুল পদ্ধতি বা দলীয় পদ্ধতি অনুসরণ করা হয়, সেটি কিন্তু আমি মনে করি এই প্রেক্ষাপটে এই ধরনের পদ্ধতি না থাকা দরকার। এবং এটি থাকার কারণেই কিন্তু এই যে কোটার পক্ষে রায় আসছে, যেখানে গণরায় দিয়েছে শিক্ষার্থীরা, লাখ লাখ হাজার হাজার কোটি কোটি শিক্ষার্থী রাজপথে নেমে বলছে আমরা কোটা চাই না, সেখানে হাইকোর্ট কি একজন কোটাধারী তিনি আপনার রিট করেছেন আর তার পক্ষে রায় দিয়ে দিয়েছে, এটি কি কখনো বাস্তবসম্মত? তো এই সমস্যাগুলো কিন্তু এইভাবে এই হাইকোর্টের যে নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে আসলে এই ধরনের দলীয়করণ থাকার কারণেই কিন্তু আসলে এটি হয়ে আসছে। তা আমরা মনে করি যে আমাদের এই রাষ্ট্রের সংস্কার দরকার। এই রাষ্ট্রে বিচার বিভাগকে সরকার তার কাজে সবসময় ব্যবহার করে আসছে। সুতরাং এখন যে রায় দেওয়া হয়েছে এটি মূলত আদালতের ঘাড়ে বন্দুক রেখে এই রায় দেওয়া হয়েছে। সরকার মনে করছে যে এই যে 5 বছর 18 সাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিসিএসে বিশেষ করে সাধারণ শিক্ষার্থীরা নিয়োগ পাচ্ছে, কৃষকের সন্তান নিয়োগ পাচ্ছে এবং সরকার মনে করছে তাদের যে মুক্তিযুদ্ধের চেতনার ধারক বাহক যারা কোটাধারী রয়েছে তারা নিয়োগ পাচ্ছে না। এই জায়গা থেকে সরকার এখন এইখানে দুইটা গেম খেলেছে। এক, যদি আন্দোলনটা জোরালো না হয় তাহলে কোটা রেখে দেবে, দ্বিতীয়ত আন্দোলন যদি জোরালো হয় তাহলে এই কোটা রাখবে না। এবং আজিজ বেনজির ইস্যু এবং সরকারের বিভিন্ন দুর্নীতি, লুটপাট এগুলো তো সামনে ছিলই, এবং একই সাথে ভারতের সাথে যে ধরনের অসম চুক্তি, রেল চুক্তি, এই যে করিডোর দিয়ে দিবে, বাংলাদেশের বুকের উপর দিয়ে ট্রেন চলবে, রেল লাইন স্থাপন, এটি তো আসলে জনগণ মেনে নিচ্ছে না। তো সরকার একসাথে আসলে দুইটা খেলা খেললো। আজকে আমি যতদূর তথ্য পেয়েছি যে দুইজন শিক্ষার্থী তারা আসলে রিট করেছে এবং এই রিট আসলে সরকারের পরামর্শই করা হয়েছে। আমার সাথে কথা হয়েছে, যেহেতু রাজনীতি করি, যেহেতু আন্দোলন সংগ্রাম করেছি, বিভিন্ন জায়গা থেকে তথ্য উপাত্ত পেয়ে থাকি, সরকারের পরামর্শে যে যেহেতু কোটাধারীরা রিট করেছিল, এখন তোমরা যারা আন্দোলন করছো কোটা বাতিলের পক্ষে তোমরাও রিট করো, তাহলে আমরা একটি মীমাংসা দিব, সেটি হলো যে আপাতত এই রায় স্থগিত থাকবে। অর্থাৎ সরকার তার প্রয়োজনে এই ধরনের খেলা খেলে এবং আমি তথ্য উপাত্ত জেনেই আমি এটি বলছি যে সরকার আসলে দুইটি খেলা খেললো। সরকার এখন এই কোটা অবশ্যই তারা যে রায় দিয়েছিল কোটার পক্ষে আদালতের মাধ্যমে, সেই রায় স্থগিত করা হবে, এতটুকু তথ্য আমি পেয়েছি। এবং যে কারণেই কিন্তু দুইজন শিক্ষার্থী তারা সরকারের এক ধরনের বক্তব্য ছিল যে আপনারা রিট করেন, এবং সে কারণে তারা কিন্তু রিট করেছে। এবং আপনি দেখেন যে যে আইনজীবী এখন কোর্টে এই যে যারা রিট করলো, যাদের পক্ষে কাজ করছে, তারা কিন্তু আওয়ামীপন্থী আইনজীবী, আওয়ামী প্যানেল থেকে তারা কিন্তু পাশ করেছে। অর্থাৎ আমার বক্তব্য সঠিক কি মিথ্যা সেটি আপনি মিলিয়ে নিতে পারেন। আমি কখনোই আসলে না জেনে আমি কথা বলি না। তো সরকারের এই খেলা আসলে আমাদের বুঝতে হবে। আমরা সরকারের খেলার পিছনে যদি আমরা খেলতে থাকি তাহলে প্রকৃতপক্ষে আমরা যারা এই সরকারের পদত্যাগের মাধ্যমে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, এই সরকারের আসলে পদত্যাগ আমরা চাই, সেটি কখনোই সম্ভবপর হবে না। তো শিক্ষার্থীর বন্ধুরা, তারা তো আর এখানে তাদের দোষ দিয়ে লাভ নেই। আমি বলবো না যে সরকার তাদেরকে নাচাচ্ছে, সরকারের মাধ্যমে আন্দোলন হচ্ছে, এটি আমি বলবো না। মূলত যেহেতু সরকার একটি খেলা খেলছে, তো এই খেলায় যদি আপনার সরকার জিতে যায় তাহলে তো সরকার কোটা রেখে দিবে। যে কারণে এই কোটা বাতিলের জন্যই শিক্ষার্থীরা যৌক্তিকভাবে আন্দোলন করছে। আমি দৃঢ় বিশ্বাস করি শিক্ষার্থীদের এই আন্দোলন সফল হবে এবং সরকার নিজেও আসলে যেহেতু হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থী মাঠে নেমে গিয়েছে, সরকারও দেখলো যে আসলে সহজে আমরা কোটাটা আবার ফিরিয়ে আনতে পারি কিনা। যেহেতু সরকার আসলে সহজে কোটা ফিরিয়ে আনতে পারছে না, সেহেতু আগামীকাল আশা করি এই রায় স্থগিত করবে। এতটুকু তথ্য আমার কাছে রয়েছে।